আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আমাদের অরিজিনাল দেশি চান্দি রূপার নুপুরের কালেকশন নিয়ে আসছে। এই ডিজাইনগুলো আমাদের দেশে অরিজিনাল রূপার দ্বারা তৈরি করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। তো চলেন এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করে তৈরি করা এই নুপুরটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর করে ডাবল চেনের জুয়েলারি সিস্টেম করে তৈরি করা এবং নিচে খুব সুন্দর করে দানা দানা ডিজাইনের কাজ করা আছে। এই নুপুরটা অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, তাই আপনি এগুলো আর খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই নুপুরটা পাচ্ছেন মাত্র চার ভরি ছয় আনা এক রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুবই রিজনেবল প্রাইস আসবে আট হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। তো চলুন আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা কিউট এই নুপুরটা। দেখুন খুব সুন্দর করে ডাইস ডিজাইনের মধ্যে কাজ করা আছে এই নুপুরটাতে। অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। দেখুন খুব সুন্দর কিন্তু এটাকে বাটারফ্লাওয়ার ডিজাইন করে কাজ করা আছে। আমাদের অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো রেগুলারলি রাফ ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই নুপুরটা পাবেন মাত্র দুই ভরি পনেরো আনা দুই রত্তি ওজনে আপনারা সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। এটা দশ ইঞ্চি লম্বা সাইজ পাবেন, লম্বা দশ ইঞ্চি হবে এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায় আপনারা সুন্দর কিউট প্রজাপতি ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, তা আপনারা এগুলো রাফ ইউজ রেগুলারলি করতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, চেন জুল সিস্টেম করে তৈরি করা এই নুপুরটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এই নুপুরগুলো কিন্তু আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো রেগুলারলি ব্যবহার করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই নুপুরটা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন ভরি তেরো আনা ওজনে আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর করে চেন জুয়েলারি সিস্টেম করে তৈরি করা ইউনিক একটা ডিজাইন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র সাত হাজার চারশো টাকায় আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এগুলো নুপুরগুলো আপনারা পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে কাজ করা এই নুপুরটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর একটা কমল চেনের মধ্যে নিচে তিন দানা ডিজাইন করে তৈরি করা, ফিনিশিংগুলো দেখুন কতটা কিউট। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের দেশের তৈরি, অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা আছে। খুব সুন্দর ডিজাইনের এই নুপুরটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন, খুবই রিজনেবল প্রাইসে আসবে। তো আপনারা এইগুলো কালেক্ট করে নিতে পারবেন। খুব লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন মাত্র তিন ভরি তিন আনা তিন রত্তি ওজনে আপনারা সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইস আসবে ছয় হাজার তিনশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এই নুপুরটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কতটা কিউট, তিন ভরি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন।
আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুব সুন্দর ইউনিক ফিনিশিং করা আপনারা তো অবশ্যই পাচ্ছেন এবং ডিজাইনটা দেখুন কতটা কিউট। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এবং খুবই লাইট ওয়েটে পাচ্ছেন, মাত্র তিন ভরি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে পাঁচ হাজার নশো টাকায় আপনারা এই ডাই ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। এই নুপুরগুলো লম্বা দশ ইঞ্চি লম্বা আপনারা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এস নুপুর বলে অনেকে। এই সুন্দর ডিজাইনটা দেখুন কতটা কিউট একটা ডিজাইন করে তৈরি করা। আর আমাদের দেশি চান্দির উপর তো আপনারা পাচ্ছেনই, খুব সুন্দর ফিনিশিং থাকবে। এই সুন্দর ডিজাইনের নুপুরটা খুব লাইট ওয়েট আপনারা পাবেন, মাত্র দুই ভরি সাত আনা একরত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে চার হাজার আটশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। এসপাইল বলে এই নুপুরটাকে, দেখুন কতটা কিউট এবং ফিনিশিং গুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। অরিজিনাল দেশি চান্দির উপরটা আপনারা রেগুলারলি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ভিউয়ার্স, এই যে দেখুন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে এই ডিজাইনের নুপুরটাকে কেসিগেটেড ডিজাইন বলে, খুব সুন্দর দেখুন আমাদের দেশীয় চান্দির উপর দ্বারা তৈরি করা, ফিনিশিং গুলো খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পাবেন। এই নুপুরটা আপনারা দশ ইঞ্চি লম্বা সাইজে পাবেন। দশ ইঞ্চি লম্বা সাইজে আপনারা সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন, মাত্র দুই ভরি নয় আনা তিন রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে পাঁচ হাজার একশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। দেখুন পাকতারের মধ্যে তৈরি করা বাটারফ্লাওয়ার ডিজাইন করে এই নুপুরটা তৈরি করা আছে। এই নুপুরগুলো কিন্তু আমাদের অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনি এগুলো রেগুলারলি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর ফিনিশিং তো আপনারা পাচ্ছেন না। এই নুপুরগুলো কিন্তু আপনারা দশ ইঞ্চি লম্বা সাইজে পর্যন্ত পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে অরিজিনাল দেশি চান্দির উপর এবং ইউনিক এই ডিজাইনটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন। তিন ভরি এক আনা তিন রত্তি ওজনে আপনারা সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে ছয় হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি পাবেন। আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন বিনায়ক জুয়েলার্স, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। তবে এই দামগুলো কিন্তু আপডেট হতে পারে, অনেক সময় দাম বাড়ার কারণে এই দামগুলো আপডেট হবে। তো অবশ্যই আপনারা আমাদের এই ইনবক্সে যোগাযোগ করে অবশ্যই দামটা জেনে আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন।